আসসালামু আলাইকুম। আজকে আমরা মাস্টারমাইন্ড প্রাইভেট কেয়ার এর শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা একদিনের একদিন বিনোদনের সফর হিসেবে আমরা যাচ্ছি কাশফুল বাগানে এবং আমাদের হচ্ছে গন্তব্য ভোটারপাড়া মাঝিপাড়া।
তারপর আমরা সকলে মিলে রওনা দিলাম ভোটারপাড়া মাঝিপাড়া। ওয়াও, কি সুন্দর ফুল। মোটামুটি আমরা এখন চলে এসেছি ভোটারপাড়া মাঝিপাড়া। তো একটা জিনিস আপনাদেরকে বলি, আমরা প্রায় মাঝে মধ্যে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এরকম কিছু করে থাকি, কারণ পড়ালেখার পাশাপাশি এরকম বিনোদনমূলক জিনিসগুলো অনেক দরকার হয়। একটা জিনিস খেয়াল করলাম, তারা আজকে মোটামুটি সকলে অনেক খুশি। এইখানে এসে দেখি আমাদের welcome জানানোর জন্য গেট বানিয়ে রাখছে।
তোমার একটা পিকনিক খাবাইছে, তোমার বাড়ি কোনটা?
অতঃপরে বাচ্চাদের সঙ্গে আমি তাদের নামগুলো জানতে চাই, যেহেতু বাচ্চাগুলো আগ্রহ দেখাচ্ছে। মোটামুটি পরিচয় পর্ব শেষ। এরপর আমরা সকলে নৌকা ভ্রমণের জন্য প্রস্তুত। আমার কাছে যে এটা জিনিস মনে হয় যে বাস ভ্রমণ, ট্রেন ভ্রমণ, যত ভ্রমণ আছে সব থেকে গুরুত্বপূর্ণ ভ্রমণ হচ্ছে নৌকা ভ্রমণ। একটু দেখেন, দূর থেকে একটু দেখা যাচ্ছে কি আমাদের সেই কাশফুলের রাজ্য। এখানে যাওয়ার জন্য অনেকে প্রস্তুত, আর বাচ্চারা কত খুশি, নৌকায় উঠে দু হাত দিয়ে পানি নাড়াচ্ছে।
মাস্টারমাইন্ড কোচিং সেন্টার থেকে এখানে পিকনিক এসে কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো।
কেমন এনজয় হচ্ছে? ভালো হচ্ছে তো? এরপরে কি কি খেলা আছে?
ফুটবল খেলা আছে।
তারপরে?
পুকুরে গা ধুবো।
সাবাস, পুকুর না নদী? নদী, ঠিক আছে।
তারপর অবাক হলাম আমাদের এক ছোট ভাইয়ের জন্য। আসলে এ হচ্ছে আমাদের জনপ্রিয় রুমনের ছোট ভাই, খুব লাজুক, ক্যামেরা দেখে লজ্জা পায়। অনেক অনেক ঘোরাঘুরির পর তারপর আমরা আমাদের ছেলেদের জন্য একটা ফুটবল ম্যাচের আয়োজন করছি। ওদের অনেক শখ, ওরা এই চরের মধ্যে ফুটবল খেলবে। তবে একটা জিনিস বোকামো হয়ে গেছে, এই গরম, এই গরমের মধ্যে চরের মধ্যে খেলাটা খুব অনেক কষ্ট। তারপরেও তাদের শখ পূরণ করার জন্য আমরা এই ম্যাচটার আয়োজন করছি। তো বাচ্চারা মোটামুটি ভালো খেলতেছে, আর ফুটবলের একটা জনপ্রিয়তা আছে, এটা ছোট বড় অনেকেই খেলতে পছন্দ করে। এর প্রধান কারণ হচ্ছে ফুটবল খেলা সকলে বুঝতে পারে এবং সহজ, কারণ দুই পাশে দুটো গোলবার থাকবে, যে গোলবারের মধ্যে বল ঢুকবে গোল। ক্রিকেটের মতো এত কঠিন না। থাক, ক্রিকেট নিয়ে কিছু না বলি, ক্রিকেট নিয়ে কথা বললেই কষ্ট লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন কাশফুলের অপরূপ সৌন্দর্য, পাশাপাশি বাচ্চাদের ফুটবল খেলা। মোটামুটি বাচ্চাদের ফুটবল খেলা প্রায় শেষ, এখন তারা প্রায় ক্লান্ত। তারপর সকলের ইচ্ছে এই নদীর মধ্যে তারা গোসল করবে। পানি অনেক ঠান্ডা, আসলে এরকম পরিবেশ কার না ভালো লাগে।
আমরা শুধু ছেলেদের খেলার ব্যবস্থা করিনি, পাশাপাশি মেয়েদেরও খেলার ব্যবস্থা করেছি। আপনারা সকলেই জানেন যে এটা জনপ্রিয় খেলা, বালিশ খেলা। আসলে এই খেলার মধ্যে একটা মজার বিষয় আছে যে কেউ এই বালিশ নামক ফুটবলটা নিজের কাছে রাখতে চাচ্ছে না। এর কারণ কি, যখন এই বাঁশিতে ফু পড়ে যাবে তখনই সে এই চেয়ার ছেড়ে আউট। এই জন্য সকলেই অনেক জোরে জোরে এই বালিশ খেলায় একজনের কাছ থেকে আর একজনের কাছে বল পাস করতেছে। অবশেষে আমরা বিজয়ী পেয়ে গেছি। তারপর একেবারেই আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে। এখন মোটামুটি খাবার দাবারের ব্যবস্থা। বাচ্চারা ফুটবল খেলে, বালিশ খেলে অনেক ক্লান্ত, তাই তারা অনেক করে চাচ্ছে একটু খাবার খেয়ে পেটটা ঠান্ডা করবে। ওরে বাবা, যে ভারী, এতগুলো ভাত নিয়ে যাওয়া অনেক কষ্টকর। তারপরে সবাই বসে গেছে, খাবার দাবারের ব্যবস্থা চালু। তো মোটামুটি খাবারের টেস্টও অনেক সুন্দর হয়েছে, সকলে অনেক মজা করে খাচ্ছে। ওভারঅল আজকে আমাদের এই শিক্ষা সফর মোটামুটি আজকে সার্থক। আসলে আমরা সকলের চোখে মুখে এক আনন্দ দেখতে পেয়েছি। আর সর্বশেষে আমাকে তো দেখতেই পাচ্ছেন। অতঃপর আমরা সকলে মিলে রংপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে যাই।